জাহাঙ্গীরনগর শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, এটা একটা স্বপ্ন, একটা অনুভূতি, একটা প্রিভিলেজ। আর এই স্বপ্নে পৌঁছানোর পথে সঠিক গাইডলাইন না থাকলে তোমার যত পরিশ্রম, যত রাত জাগা, সবটাই হারিয়ে যেতে পারে ভুল পথে হাঁটতে হাঁটতে। জাহাঙ্গীরনগরে যারা চান্স পায় তাদের আর বাকিদের পার্থক্য কোথায় জানো? পড়ার পরিমাণে নয়, ঠিক জায়গায় ঠিক সময়ে সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করার মাধ্যমে। কারণ জাবির প্রশ্ন প্যাটার্ন অন্য সব বিশ্ববিদ্যালয়ের মতো না, এটা ডিফারেন্ট, এটা unique, out of the box. বিশেষ করে সাধারণ জ্ঞান অংশ, এমন অনেক প্রশ্ন আছে যেগুলো দেখলে মনে হবে এটা আবার কোন মহাদেশ থেকে এলো। এটাই হলো জাবির আসল বিউটি এবং চ্যালেঞ্জ। এর জন্যই গতানুগতিক বই পড়ে জাবি টার্গেট করা যায় না। এর জন্য দরকার এমন একটি বই যা শুধু তথ্য না, জাবির প্যাটার্নকে ভেঙে তোমাকে শেখাবে ঠিক কি পড়তে হবে। আর এর জন্যই আছে সহজ সমাধান, জাবি জ্ঞানকোষ। চলো তাহলে দেখে নেওয়া যাক কি কি আছে এই বইয়ে। জাবি B, C, C1, E এবং আইবি ইউনিটের বিষয়ভিত্তিক দিক, বিগত বছরের মান বন্টন এবং প্রশ্নপত্রের সঠিক সমাধান এবং হাইলাইটেড সাম্প্রতিক তথ্য, ইংরেজি ভার্সন প্রশ্ন প্যাটার্নের কথা মাথায় রেখে গুরুত্বপূর্ণ বিষয়গুলির সঠিক দিক নির্দেশনা, পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতিকে পূর্ণতা দিতে টপিক ভিত্তিক প্রশ্ন, এছাড়াও রয়েছে ইউনিট ভিত্তিক ফাইনাল মডেল টেস্ট। বুঝতেই পারছো, এটা শুধুমাত্র একটা বই নয়, এটি হতে পারে তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পৌঁছে যাওয়ার রোড ম্যাপ। হাজারো পরীক্ষার্থীর একটাই স্বপ্ন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আর সেই স্বপ্নের প্রতিটি ধাপে ধাপে থাকুক জাবি জ্ঞানকোষ। তোমার পড়া প্রতিটা লাইন, প্রতিটা পৃষ্ঠা, প্রতিটা টপিকই তোমাকে একটু একটু করে নিয়ে যাবে তোমার সেই স্বপ্নের খুব কাছে। সময় এসেছে নিজের সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। একদিন তুমি জাহাঙ্গীরনগরের এই সবুজ ক্যাম্পাসে হেঁটে যাবে আর গর্ব করে বলবে, আমি পেরেছি, আমি একজন জাবিয়ান। জাবি জ্ঞানকোষ সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন কিংবা ভিজিট করুন I Education কিংবা rokomari.com।